সুন্দরবন এক রহস্যময় জঙ্গল। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণ প্রান্তে গঙ্গা, পদ্মা ও মেঘনার মোহনার অসংখ্য নদী ও উপনদী নিয়ে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ জঙ্গল হচ্ছে সুন্দরবন। এই ভিডিওতে আমি তোমাদের এক্সপ্লোর করব যে তোমরা কিভাবে সুন্দরবন যাবে এবং ওখানে কি কি দেখতে পারবেন এবং কিভাবে প্ল্যান করবেন এবং কত টাকাই বা খরচা হবে সেই সমস্ত তথ্য। ভারতবর্ষের সুন্দরবনের ঠিক উত্তর পূর্বে রয়েছে ঝিয়াখালী ওয়াচ টাওয়ার এবং তার ঠিক পাশেই রয়েছে বুড়িডাব এবং এই জায়গাটির পাশেই কিন্তু রয়েছে বাংলাদেশের বর্ডার এবং কিছু অঞ্চল। ঠিক তার পাশেই রয়েছে পাখিরালয় এবং এই পাখিরালয়ে অবস্থিত কিন্তু সুন্দরবনের বিভিন্ন হোটেলগুলো। ঠিক তার উল্টো দিকেই রয়েছে সজনেখালি ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এবং এখানেই রয়েছে ক্রোকোডাইল এবং টার্টেল হ্যাচিং সেন্টার। তার বিপরীত দিকেই রয়েছে সুধন্যখালি ওয়াচ টাওয়ার এবং তার বিপরীতে রয়েছে দোবাঁকি ক্যাম্প এবং সেখানেই আপনি দেখতে পেয়ে যাবেন ক্যানোপি ওয়াক। তাছাড়া কিন্তু এখানে সারা বছরই হরিণটা দেখা যায়। তার ঠিক পাশেই রয়েছে পঞ্চমখালি, যেখানে বিদ্যাধরী ও মাতলা নদীর পাঁচটি শাখা এসে মিলিত হয়েছে। দোবাঁকি ক্যাম্পের অপোজিট সাইডে রয়েছে কিন্তু ঝড়খালিতেই রয়েছে টাইগার রেস্কিউ সেন্টার, যেখানে সুন্দরবনের আহত বাঘগুলোকে রেস্কিউ করা হয় এবং সারা বছরই এখানে কুমিরও দেখা যায়, সাথে তো হরিণ আছেই। কিন্তু এবছরের ট্যুরে আমরা এখানে যেতে পারিনি কারণ জায়গাটি বন্ধ ছিল। লঞ্চ কোন জায়গা থেকে ছাড়ে? সুন্দরবনের বেশিরভাগ লঞ্চগুলি কিন্তু ছাড়া হয় সোনাখালী এবং গদখালি থেকে। কিভাবে যাবেন এই সুন্দরবন? বাড়ি থেকে সকাল সকাল বেরিয়ে পড়ুন শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে। শিয়ালদাহ থেকে সাতটা বিয়াল্লিশে ট্রেন ধরে সোজা চলে আসুন ক্যানিং এ এবং ক্যানিং থেকেই সোজা অটো ধরে চলে আসুন সোনাখালী। আমরা যেহেতু ট্রাভেল এজেন্সির সাথে এসেছিলাম কিন্তু আমাদের পিক আপ এবং ড্রপ তারাই করেছে। চলো এবার আমি তোমাদের সাথে শেয়ার করব আমরা কিভাবে সুন্দরবন ঘুরেছিলাম। আমরা সোনাখালী পৌঁছে গেছিলাম সাড়ে নটার মধ্যে। ফেরিঘাট পৌঁছাতেই আমরা উঠে পড়লাম বোটে। বোটে ওঠার সাথে সাথে কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছিল welcome. তারপরেই আমাদেরকে দিয়ে দিয়েছিল চা। এবারে সুন্দরবনের আমাদের প্যাকেজ ছিল দু রাত তিন দিন এবং এই প্যাকেজের মধ্যে কিন্তু আমাদের ফুডিং এবং লজিং দুটোই ছিল।
এখন বাজে সময় সকাল সাড়ে দশটা, আর আমরা কিন্তু দশটার মধ্যে লঞ্চে উঠে পড়েছিলাম। আর নিচে ফ্রেশ ট্রেশ হয়ে এখন ওপরে এসেছি, আর আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে আছে লুচি, আলুর দম আর গোলাপ জামুন। ফেরিঘাট থেকে আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, আর আমরা এখন চলে যাব সোজা গোসাবাতে। আর গোসাবাতে আছে হ্যামিল্টন সাহেবের বাড়ি, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন। বেশিরভাগ মানুষই কিন্তু সুন্দরবনে বাঘ দেখার জন্য আসে, কিন্তু আপনারাই হয়তো জানবেন যে এক হাজার জনের মধ্যে একজন হয়তো বাঘ দেখতে পারে। সমুদ্রের মধ্যে এই বোটের উপরে বসে চিংড়ি ফ্রাই খাওয়ার মজাই আলাদা।
কেন জানি না, আমি আমার ভাল লাগছে।
আমার খুব ভালো লাগছে,
তারপর বলতে চাই, প্রথমবার সুন্দরবন আসলেও যতটা মানুষ খুশি হয় তার থেকেও বেশি খুশি শিখা এবং আমি, কারণ এই মেঘলা আকাশ।
বৃষ্টি হচ্ছে। পাক্কা দু ঘন্টা বোট চললো, আর এখন আমরা নেমে পড়েছি গোসাবাতে।
সবকিছু ঠিকঠাক আছে, বাট গরমটা একটু বেশি। কি বলিস?
সত্যি গরমটা একটু বেশি।
আপনারা দয়া করে বাইরে চলে আসুন। এখনো ভ্রমণ সাথীর গেস্ট যারা বেকন বাংলার।
শিখাদি কেমন লাগছে তোমার বলো?
আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে সুন্দরবন?
হ্যাঁ সত্যি।
বোন কেন আসেনি?
বোন আসেনি তার কারণ হচ্ছে শরীরটা একটু খারাপ, তাই জন্য।
তাই
আমরা বসে পড়েছি দুপুরের খাবার খাওয়ার জন্য। আর এখানে দিয়েছে হচ্ছে আলু ভাজা, পুঁই শাকের তরকারি, ইলিশ মাছ, চিংড়ি মাছের মালাইকারি, ডাল আর ভাত। খাওয়া দাওয়ার পরে বসেছিলাম, আমাদেরকে এখন তরমুজ দিয়ে গেল, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে ফল প্রোভাইড করা হয়।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করতে শিখা তো ফল খেলো, কিন্তু আমি ফল খেলাম না এই কারণে, কারণ আমার পেটটা ভরে গেছে। সুন্দরবন এসে শিখার ঠিক কেমন লাগছে?
আমার ভালো লাগছে, মানে আজকে আমি বোর হইনি, মানে ভালো লেগেছে খুব। একটু গরম, একটু বৃষ্টি, আবার একটু গরম, এখন ওয়েদারটা ঠান্ডা আছে, ভালো লাগছে। এখন সময় বিকেল চারটে তেতাল্লিশ আর আমরা চলে এসেছি পাখিরালয় ফেরিঘাটে। আর আমরা কিন্তু এই দুই রাত এখানেই থাকবো, কারণ এই ট্রাভেলসের তরফ থেকে আমাদের এখানেই হোটেল প্রোভাইড করা হয়েছে। তাহলে চলো এখন হোটেলের দিকে যাওয়া যাক। এই যে হচ্ছে বাথরুম।
সুন্দরবন নিয়ে যাবি বাড়িতে?
সুন্দরবনের স্মৃতি হিসেবে অবশ্যই কিনে নিয়ে যাওয়া যায়।
ব্যাগে সুন্দর দেখা।
অর্ধেকটা তুই খাবি।